শ্রদ্ধার এবং শ্রদ্ধার আলেম ওলামারা এবং আপনারা জ্ঞানীগুণী ব্যক্তিরা, পর্দা আড়ালের মা এবং বোনরা, আল্লাহ মেহেরবান বেনিয়াজ পাক, আমরা আল্লাহর প্রশংসা করে শেষ করতে পারবো না, তাই সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লাখো কোটি দরুদ শান্তি বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। গুটি কয়েক কথা বলবো, আল্লাহ যেটুকু বলার সুযোগ দিবে সেইটুকু বলবো এবং আমি এবং আপনারা সকলে আমল করব, বলুন আমিন সুম্মা আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন আর বলতেন, আমাকে সবরকারী বানাও, ধৈর্যশীল বানাও। কিন্তু আমাদের মধ্যে সবরও নেই, ধৈর্যও নেই। কেন? দিনের কথা আলোচনা হলে আমরা বসতে চাই না, কিতাবে তালিম হলে আমরা বসতে চাই না, এটা আমাদের সবচাইতে বড় দুর্বল। কেন? আমরা ইসলামটাকে মনে করেছি বাপদাদার সম্পত্তির মতো, এর জন্য আমাদের কোনো মায়া দরদ নেই। মানে বাপ মরে গেলে বাপের সম্পত্তি আপনি পাবেন, এইরকম মনে করেছি ইসলামটাকে। আসলে ইসলামটা এরকম নয়। ইসলামের জন্য যদি আপনি জীবন দিতেন, সাহাবাদের মতো যদি স্ত্রীকে বিধবা করতেন, ছেলে মেয়েকে যদি এতিম করতেন, ইসলামের জন্য যদি ঘর বাড়ি সবকিছু যদি ছাড়তেন, তাহলে কষ্ট এটা আপনি আমি অনুভব করতে পারতাম। তো আমরা ইসলামটাকে মনে করেছি আমাদের কাছে এমনি এমনি এসেছে, এমনি এমনি আসেনি। সাহাবারা জীবন দিয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফে রক্ত ঝরিয়েছে, তবে ইসলাম আজকে আমাদের কাছে এসেছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আমাকে সবরকারী বানাও, আমাকে ধৈর্যশীল বানাও এবং তোমার শুকর গুজার বান্দা আমাকে বানাও, আর আমাকে আমার চোখে ছোট বানাও। সর্বদাই নিজের চোখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট হতে চাইতেন। আর আমরা বক্তা বলুন, আর শ্রোতাই বলুন, মানে নিজেকে এত অহংকার করে, মানে আমি যদি মনে করি যে আমি মুর্শিদাবাদ থেকে এসেছি আপনাদের উত্তর দিনাজপুরে, তো আমি যদি মনে করি যে আমার মতো বক্তা পৃথিবীতে নেই, এটা অহংকার হবে না কি বলছেন? এটা অহংকার হবে। তো যারা নিজেকে ছোট মনে করবে, আল্লাহ তাদের মান সম্মানকে তত বাড়িয়ে দিবে। আর যারা নিজেকে নিয়ে অহংকার করবে, আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করে ছাড়বে। আর অহংকার কিসের করবেন? অহংকার আপনার আমার কাউরই চলবে না। অহংকার হচ্ছে আল্লাহর চাদর। তো আল্লাহর চাদরকে নিয়ে যদি কেউ টানাটানি করে, আল্লাহ তাকে লাঞ্ছিত করে জাহান্নামে নিক্ষেপ করবে। তাই আমরা কখনো অহংকার করব না, সর্বদাই নিজেকে নিয়ে চিন্তা ফিকির করব। আমরা নিজেকে নিয়ে ভাবি না যে আমি যে আমল করছি, এই আমল দিয়ে কি আমি জান্নাতে যেতে পারবো, বা আমি কি কবরের প্রশ্নের উত্তর দিতে পারবো। নিজেকে নিয়ে আমরা একবারও ভাবি না। আমরা শুধু অন্যর সমালোচনা করি, চায়ের দোকানে বসে বসে গীবত করি, কার মেয়ে পালিয়েছে, কার ছেলে পালিয়েছে, এগুলো চায়ের দোকানে বসে বসে গীবত করি। ভাই, পারলে ভালো কথা বলবেন, না হলে চুপচাপ বসে থাকবেন, গীবত করবেন না। গীবত থেকে বেঁচে থাকুন। আল্লাহ যদি আপনাকে আমাকে যদি জাহান্নামে দেয়, সেটা হবে ইনসাফ। আর আল্লাহ যদি কাউকে যদি জান্নাতে দেয়, সেটা হবে আল্লাহর দয়া। তো আপনি আমি নিজেদের আমল দিয়ে কখনো জান্নাতে যেতে পারবো না। তবে আপনাকে ভালো জিনিস, ভালো আমল করতে হবে। আমরা যেতে চাই আল্লাহর দয়াতে জান্নাতে যেতে চাই। তো দুনিয়া জীবন হচ্ছে ধোকা। আপনার ছেলেকে মাস্টার, ডাক্তার যাই করবেন করুন, সর্বপ্রথম আপনার সন্তানটাকে দ্বীনের শিক্ষা দেন, কোরআনের শিক্ষা দেন। এর জন্য বলি, প্রত্যেকটি গ্রামে মক্তব চালু করুন এবং মাদ্রাসা অনেক প্রয়োজন। অনেকে বলে মাদ্রাসা করে কি হবে, ছেলে মেয়েদিকে কোরআনের শিক্ষা দিয়ে কি হবে? যদি মাদ্রাসাগুলো যদি না থাকতো, সমাজে যদি হক্কানি আলেম ওলামা যদি না থাকতো, মানুষ পথভ্রষ্ট হয়ে যেত। তো আলেম ওলামাদিকে ভালোবাসবেন। নবী আর দুনিয়াতে আসবে না, আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস। তাই আলেমদিকে হক কথা বলতে দিবেন। আলেমরা সুদের বিরুদ্ধে কথা বলবে, আলেমরা ঘুষের বিরুদ্ধে কথা বলবে, আলেমরা মাজারের বিরুদ্ধে কথা বলবে। আপনি মানবেন না মানবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আলেমরা যদি হক কথা না বলে, বলবে কে?
তাই আলেম ওলামাদিকে ভালোবাসবেন। এখানে আপনাদের ইমাম সাহেবকে কত বেতন দেন আমি জানি না, তবে এমন একটা বেতন দিবেন তার পরিবারটা যেন ঠিক মতো চলে যায়, তার স্ত্রী ছেলে মেয়ে সবকে ছেড়ে এই যে মসজিদের দায়িত্ব পালন করা, এটা অনেক কষ্টকর। তাই আলেম ওলামাদিকে ভালোবাসবেন। আমি বলছি না যে আপনাদের ইমাম সাহেবকে বিশ হাজার টাকা বেতন দেন, এটা বলছি না। এমন একটা বেতন দিলে তার পরিবারটা যেন ঠিক মতো চলে যায়। তাই আপনারা আলেম ওলামাদের সঙ্গে ভালো ব্যবহার করবেন। দুনিয়া জীবন ধোকা, আজ চলছে কাল চলবে না, আজ আল্লাহ রেখেছে কালকে রাখবে না। আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া জীবন হচ্ছে সম্পূর্ণ ধোকা, আজ চলছে কাল চলবে না, আজ আল্লাহ রেখেছে কালকে রাখবে না, অতএব দুনিয়া একদিন ধ্বংস হবে। যেমন করবে মরণের পর ওই রকম ফল পাবে, যেমন করবেন। তো আজকে সমাজে আমাদের মধ্যে কিছু কিছু আলেম ওলামা আছে যারা মুসলিম উম্মাকে দলে দলে বিভক্ত করে দিচ্ছে। আর আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো, তোমরা দলে দলে বিভক্ত হয়ে যেও না। আজকে এক আলেম আরেক আলেমকে গালিগালাজ দিচ্ছে, এক আলেম আরেক আলেমকে গালিগালাজ করছে, এই যে কাদা ছোড়াছুড়ি করছে। অন্য ধর্মের মানুষগুলো আমাদের যে একটা আলেম আরেকটা আলেমকে যখন গালিগালাজ করে, তখন অন্য ধর্মের মানুষগুলো এগুলো দেখে তারা হাসাহাসি করে, এগুলোদের এগুলো দেখে তারা মজাক করে, ঠাট্টা করে। একজন এমএলএ, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী চাইতে একজন আলেমের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। কেন? আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস। তাই আপনার আখলাক হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবিক। আপনার মুখে কেন ভাষা খারাপ হবে? আপনি মানুষের সামনে সত্য কথাগুলো তুলে ধরবেন, যার ইচ্ছা হবে সে গ্রহণ করবে, আর যার ইচ্ছা হবে না সে গ্রহণ করবে না। তার জবাব সে দিবে, আমি আমার জবাব আমি দেব। কিন্তু আপনি কেন গালিগালাজ করছেন? এতে অন্য ধর্মের মানুষগুলো হাসাহাসি করছে। তাই আল্লাহ রাস্তায় হাতে ধরে অনুরোধ করে বলবো, আপনারা কাউকে গালিগালাজ করবেন না।
এক মুসলমান আরেক মুসলমানের ভাই, কেন আমরা এত দলাদলি করছি? আজকে আমাদের এই দলাদলির কারণে, আজকে মুসলিম উম্মাকে দলে দলে বিভক্ত করার কারণে আজকে জালেম সরকাররা জালেম, যারা ইসলামের বিরুদ্ধে দুশ্মন, যারা জালেম, তারা ইসলামকে পৃথিবী থেকে মুছে দিতে চাইছে। কোথাও মসজিদ ভেঙে দিচ্ছে। কলকাতা আরজিকর ঘটনা আপনারা শুনেছেন, তিন মাস পার হয়ে গেল, এখনো তারা তদন্ত করতে পারলো না পুরোপুরি। আর পাঁচশো বছর ছশো বছর মসজিদে বলছে এখানে মন্দির ছিল, সার্ভে করছে। আজব ব্যাপার। কোথায় উত্তরপ্রদেশে মসজিদে আজান দিয়েছে বলে মুয়াজ্জিন সাহেবকে দু লক্ষ টাকা জরিমানা করেছে। আপনি ভাবতে পারছেন, চিন্তা করতে পারছেন? আজান আর কয় কয় মিনিট হয়? দুই থেকে চার মিনিট বা পাঁচ মিনিট হয় আজান দিতে। তো আল্লাহর জমিনে আল্লাহর নাম নিতে পাবে না, এটা কি সহ্য করা যায়? কিন্তু আমাদের মুসলিম উম্মাকে দলে দলে বিভক্ত করার কারণে আজকে জালেমরা আমাদের উপরে একের পর এক অত্যাচার করছে। কিন্তু এই আশা তাদের কখনো পূরণ হবে না। কেন? যেমন নমরুদ চেয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়া থেকে মুছে ফেলাবার চেষ্টা করেছিল, বরং আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে দুনিয়া থেকে মুছে ফেলে দিয়েছে। যেমন ফেরাউন চেয়েছিল মুসা আলাইহিস সালামকে দুনিয়া থেকে শেষ করার, বরং আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে এবং ফেরাউনের সেনাবাহিনীকে লোহিত সাগরে ডুবিয়ে আল্লাহ শেষ করে দিয়েছে। আবু জেহেল চেয়েছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিশানা দুনিয়া থেকে মুছে ফেলাবার চেষ্টা করেছিল, বরং আবু জেহেলের নাম নিশানা আল্লাহ দুনিয়া থেকে মুছে ফেলে দিয়েছে। তো যারা মনে করছে ইসলামকে পৃথিবী থেকে মুছে ফেলে দেবো, এই আশা তাদের কখনো পূরণ হবে না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের মধ্যে বলেছে একটা উদাহরণ, সেটা হচ্ছে দেখবেন মাকড়সা জাল দেখেছেন আপনারা? মাকড়সা জাল, মাকড়সা জাল দেখবেন কত সুন্দর করে ঘর বানায়, কিন্তু সে জানে না যে আমার ঘরটা সবচাইতে দুর্বল। তো যারা ইসলামকে মেটাতে চাইছে তাদের উদাহরণটা হচ্ছে ওই মাকড়সা জালের মতো, তাদের আশা কখনো পূরণ হবে না, আমার আল্লাহর কাছে তারা তুচ্ছ। তবে একটা জিনিস মনে রাখবেন, অচিরে অচিরে ইনশাআল্লাহ এমন একটা দিন আসবে মানুষ দলে দলে ইসলাম কবুল করবে আর সারা পৃথিবীতে ইসলামের ডঙ্কা বাজবে। সেদিন আসবে, কেউ ঠেকাতে পারবে না। তো দুনিয়া জীবন হচ্ছে ধোঁকা। আজকে আমাদের সমাজে যে সমস্ত হিন্দু ভাইরা আছে, যত